ভিউয়ার্স, এই এক জোড়া কালপুরা কবুতর, আমাদের খুলনার ঐতিহ্যবাহী কালপুরা কবুতর। ভিউয়ার্স, এই এক জোড়া কবুতর, মাদিটা হলো চীনা আর নটটা হলো সাকি টেডি। আসসালামু আলাইকুম, আমার নাম সিয়াম, আমার বাসা খুলনা বয়রা ইসলামিয়া কলেজের পাশে। আমার কাছে কিছু দেশি জেনারেশনের কবুতর আছে আর কিছু পাকিস্তানি কবুতর আছে, যেগুলা দিয়ে টুর্নামেন্ট খেলা সম্ভব এবং আমি খেলি টুর্নামেন্ট। কম বেশি আমার দু একটা রেজাল্ট আছে। আমি কিছু কবুতর সেল দিব, আপনাদের মাঝে সেই কবুতরগুলো তুলে ধরতেছি। এক জোড়া বেনারস কবুতর, আমাদের খুলনার ঐতিহ্যবাহী বেনারস কবুতর। এই কবুতর দুইটার বাচ্চা কাচ্চা অনেক ভালো ওড়ে। এই কবুতর দুইটা কেউ যদি নিতে চান একদম পাঁচ হাজার টাকা পড়বে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে পৌঁছে দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জ যে নিবে তার।
আচ্ছা, বা একটু কি কম বেশি করবেন নাকি এটা ফিক্সড প্রাইস?
না, এইটা ফিক্সড প্রাইস। এরকম কবুতর এখন খুব মানে পাওয়া খুব টাফ, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন টাইম ফ্লাই করছে আপনার জানা মতে?
এদের বাচ্চা ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা আমার নিজের উড়ানো আছে, আর বেশি তো যে উড়াই নিতে পারবে, বুঝছেন।
এটা ফিক্সড তাই তো? পাঁচ হাজার,
জি জি। ভিউয়ার্স, এই এক জোড়া পিসপুরি কবুতর। এই কবুতরের বাচ্চা আমার দুই তিন পাকে সাত থেকে আট ঘন্টা উড়ানো আছে, আর দশ পাকে যায় সারাদিন উড়ানো আছে। এই কবুতর জোড়া আমি সেল করে দিব। এই কবুতর জোড়া যে নিবে একদম সাত হাজার টাকা পড়বে, কোনো কম, হ্যাঁ কোনো কম হবে না।
একদম সাত হাজার।
আর বাচ্চা কাচ্চা না হলে ডাবল টাকা ফেরত।
এ কি জাত বললেন এটা?
পিরিজপুরি কবুতর।
পিরোজপুরি কবুতর।
জি জি।
বলেন
ভিউয়ার্স, এই এক জোড়া কালপুরা কবুতর, আমাদের খুলনার ঐতিহ্যবাহী কালপুরা কবুতর। এই কবুতরের বাচ্চা অনেক ভালো উড়ে। এই কবুতরের বাচ্চা আমার ছয় থেকে সাত ঘন্টা উড়ানো আছে। যে নিবেন একদম তিন হাজার টাকা পড়বে।
কি কি জাত বললেন এটা?
কালপুরা কবুতর।
কালপুরা কবুতর।
জি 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 জি, ফ্লাইং এর গ্যারান্টি থাকবে, হ্যাঁ।
গ্যারান্টি থাকবে ফ্লাইং এর এর বাচ্চা
ভিউয়ার্স, এক জোড়া কবুতর, মাদিটা হলো আমাদের খুলনা নাকটানা জেনারেশনের কবুতর আর নটটা গলালাল জেনারেশনের কবুতর। এদের বাচ্চাও খুব ভালো ওড়ে, পাঁচ থেকে ছয় ঘন্টা উড়বে। এই জোড়াও তিন হাজার টাকা, যে নিবে ডেলিভারি চার্জ তার।
সারা বাংলাদেশে তো ডেলিভারি দেওয়া পসিবল।
জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল। ভিউয়ার্স, এই এক জোড়া আমাদের খুলনার বেনারস জেনারেশনের কবুতর। এই কবুতর দুইটা আমার সাত ঘন্টা প্লাস উড়ানো আছে। এই কবুতর দুইটা যে নিবে বাচ্চা কাচ্চাও খুব ভালো উঠবে। এই কবুতর দুইটা পঁচিশশো টাকা একদম চাইতেছি।
কি জাত বললেন এটা?
এটা বেনারস কবুতরই, আমাদের খুলনার পুরনো জেনারেশনের পচা বেনারস যারে বলে, সেই জেনারেশনেরই কবুতর।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ উড়ানো আছে এটা আপনার?
আমার ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা প্লাস উড়ানো আছে এই কবুতর দুইটা।
আপনার কাছ থেকে কবুতর নিলে তো ফ্লাইং গ্যারান্টি থাকবে, যেটা বলতেছেন ইনশাল্লাহ সেটা তো পাবে।
হ্যাঁ, ফ্লাইং গ্যারান্টি থাকবে। জি জি, পাবে। আর না পাইলে তো আমি আসি, সমস্যা নাই।
ভিউয়ার্স, এই এক জোড়া কামাগার কবুতর। এই কবুতর দুইটা আমার এই নটটা আট ঘন্টা প্লাস উড়ানো আছে, মাদিটা ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা উড়ানো আছে। কবুতরগুলো টুর্নামেন্টের জন্য অবশ্য রেডি করা ছিল, এখন আর উড়ানোর সময় পাচ্ছি না বলে উড়াবো না, এই জন্য বিক্রি করে দিব। এই জি জি সবই আমার, না না এগুলো সবই আমার বাড়ির কবুতর, আমার বাসারই বাচ্চা এই জোড়া, এর প্যারেন্টস আছে, সমস্যা নাই।
ভাই সব তো আপনার বাড়ি কবুতর তাই না? এটা আশেপাশে কালেক্ট করার কিছু নাই।
এদের এদের বাচ্চাও গ্যারান্টি, এদের বাচ্চাও ছয় থেকে সাত ঘন্টা প্লাস উড়বে। আর যে যত বেশি উড়াই নিতে পারে, যত কষ্ট করবে তত সে ফল পাবে আর কি। ভিউয়ার্স, এই জোড়া হলো গোল্ডেন আর দেশি বেনারস কবুতর দিয়ে কুরাস করানো কবুতর। এই কবুতর দুটো আমার আট ঘন্টা প্লাস উড়ানো আছে। এই কবুতরগুলা মানে অসম্ভব মেমোরি, এদের বাচ্চা কাচ্চাও নিয়ে উড়াইতে পারবেন। আর এই কবুতর দুইটা আমি তিন হাজার টাকা চাইতেছি। এই কবুতর দুইটা অনেক ভালো উড়ে আর মেমোরি অসাধারণ মেমোরি।
এরপরে যদি কেউ আপনাকে নক দেয় আমার চ্যানেল থেকে, টুকটাক একটু কম রেখেন।
জি জি হ্যাঁ হ্যাঁ টুকটাক একটু কম রাখবো, সমস্যা নাই। আর এই কবুতর জোড়াও অনেক ভালো মানের কবুতর, যে নিবে। এই কবুতরগুলো আমার উড়ানোই ছিল, যদি ধরেন ছাদে উড়াইতে পারতাম তাহলে উড়াই দেখাই বিক্রি করতে পারতাম, বাট এখন উড়ানোর সময় পাচ্ছি না, এই জন্য আর কি সেল করে দিব। ভিউয়ার্স, এই একটা চীনা মাদি, এই কবুতরটা আমার খুব ভালো উড়ানো আছে। এই কবুতরটা একদম যে নিবে পনেরোশো টাকা। কবুতরটা হ্যাঁ হ্যাঁ চীনা কবুতর অনেক ভালো মেমোরি, যেরকম যেমন মেমোরি তেমন উড়া,
চীনা মাদি কত বললেন এটা?
একদম পনেরোশো টাকা মাদি কবুতর। ভিউয়ার্স, এই দুই তিনটা কবুতর, তিনটাই মাদি, দুইটা টেডি আর হলো গিয়ে আমাদের দেশি কবুতর দিয়ে কুরাস করানো। এই কবুতর দুইটা অনেক ভালো উড়ে, হ্যাঁ হাই ফ্লাইয়ের জন্যই, মানে কুরাস করে উড়ানোর জন্য টুর্নামেন্টে, এই জন্য।
মানে ক্রস করছিলেন কি হাই ফ্লাইং এর জন্য?
আর আরেকটা হলো গিয়া আপনার কালপোড়া যে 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 কবুতরটা দেখাইছি ওরই বাচ্চা, মাদি একটা বাচ্চা। এই কবুতরটা আমার ছয় থেকে সাত ঘন্টা এই কবুতর তিনটা এরকম উড়ানো আছে, তিনটাই মাদি।
আচ্ছা, টেডি দিয়ে আর কি দিয়ে ক্রস করছিলেন?
টেডি আর আমাদের দেশি কবুতর দিয়ে পচা বেনারস দিয়ে ক্রস করানো ছিল।
কেমন দাম চাচ্ছেন মাদিগুলার?
মাদিগুলা চাইতেছি এক হাজার টাকা পিস। এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো উড়বে, যদি সে সে সেট মিলাই নিতে পারে তো বাচ্চা কাচ্চা খুব ভালো উড়বে।
ওই আর আরেকটা জিনিস জানার ছিল, মনে করেন যদি টেডি দিয়ে ওমান টেডি বা হচ্ছে আপনার এই যে সাকি টেডি দিয়ে যদি এই মাদি দিয়ে ক্রস করানো হয়, আশা করা যায় কি যে ভালো বাচ্চা উঠবে?
জি জি হ্যাঁ জি জি আশা করা যায় ভালো উঠবে। এখন ধরেন জি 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 হাই ফ্লাইং, এখন যে যেমন মানে উড়ায় শান্তি পায় আর কি, বুঝছেন।
কারণ ওগুলোও তো হাই ফ্লাইং। পার পিস এক হাজার, সব জায়গায় তো ডেলিভারি দেওয়া পসিবল।
এক হাজার করে। জি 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 সব জায়গা ডেলিভারি দেওয়া পসিবল। এই একটা চুহা কবুতর, এর বাপ মা আমার কাছে আছে। এই কবুতরটা আমার ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা প্লাস উড়ানো আছে। এই কবুতরটা যেমন মেমোরি তেমন তার উড়া।
নন মাদি এটা
এটা নর কবুতর।
আপনি সেট মিলাই দিতে পারবেন না যদি কেউ সেট মিলায় চায়?
না, আমার কাছে সেট মিলাই দিতে পারবো। আমার কাছে যেই সব কবুতর দেখাইছি ওই কবুতর দিয়ে আমি সেট মিলাই দিতে পারবো। বাচ্চা কাচ্চা যদি না উড়ে তো তখন টাকা ব্যাক দিব, কবুতরও ব্যাক নিব, ডাবল টাকা ব্যাক দিব।
মানে আপনি যেটা বলতেছেন যে ছয় ঘন্টা সাত ঘন্টা যেটা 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 বলছেন,
হ্যাঁ, যেটা আমি উড়াইছি আমি ভাই সাত আট ঘন্টা দশ ঘন্টা উড়াইতে পারি নাই, আমার রেজাল্ট আছে অফিসিয়ালি পাঁচ ঘন্টা প্লাস। আমি যা উড়াই আমি সেটাই বললাম। এখন এই কবুতরটা মানে আমার ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা প্লাস উড়ানো আছে। এগুলো সব টুর্নামেন্টের জন্য পাকটাই না রেডি করা ছিল, কিন্তু এখন আমি উড়াইতে পারতেছি না, সময় পাইতেছি না বলে সেল করে দিতেছি।
কত সালের জন্য এটা
এই কবুতরটাও পনেরোশো টাকা, কিছু কম বেশি দেওয়া দেওয়া যাবে।
ফিক্সড এটা?
আর আপনার চ্যানেল থেকে যদি আসে তো কিছু আর কি সম্মানই করবো, সমস্যা নেই।
ধন্যবাদ।
ভিউয়ার্স, এই দুইটা মাদি কবুতর, সামনেরটাও মাদি, পিছনেরটা আমার প্রায় সাত প্লাস উড়ানো আছে। আর হ্যাঁ, আর সামনের যেটা ওইটা পাকটা না, ওইটাও আমার পাঁচ ঘন্টা প্লাস উড়ায় পাকটা না ছিল উড়ানোর জন্য টুর্নামেন্টে।
পিছনেরটা
এই কবুতর দুইটা যে নিবে একদম তিন হাজার টাকা পড়বে। এই কবুতরের বাচ্চা কাচ্চা অনেক ভালো উড়বে, অনেক।
ভাই, এগুলোকে আপনি নিজে সেট মিলায় বাচ্চা করছিলেন?
জি জি জি, আমি নিজে সেট মিলায়া, আমি নিজে সেটিং কইরা বাচ্চা কাচ্চা কইরা আর কি রেডি করছিলাম টুর্নামেন্টের জন্য। ভিউয়ার্স, এই হলো গিয়ে আমাদের খুলনার খুবই পুরনো পুরনো জেনারেশনের কবুতর। হ্যাঁ, এই কবুতরটা হলো গিয়া খুলনার যে পচা বেনারস, সেই পচা বেনারস কবুতর। এই কবুতরটা আমার সাত থেকে সাত ঘন্টা মানে প্লাস উড়ানো আছে। এই কবুতরটা দশ পাকের পরে যায় সারাদিন উড়ে। আর এখন এইসব কবুতর খুঁজে পাওয়া খুব মানে টাফ, দেখা যায় না।
আচ্ছা, এটা এটা তো সিঙ্গেল আপনার কাছে, তাই না?
জি জি, এইটা সিঙ্গেল, এই কবুতরটা মাদি। এই কবুতর দিয়ে টেডি কবুতর দিয়ে কুরাস করাইলে বাচ্চা সারাদিন উড়বে।
ইনশাআল্লাহ। কত যাচ্ছেন এটা
এই কবুতরটা দুই হাজার টাকা একদম।
ফিক্সড?
জি জি, ফিক্স। ভিউয়ার্স, এই এক জোড়া মাদ্রাজি পায়রা, পায়ে পায়ে অনেক বড় বড় লোম, সবগুলা লোম কাটা আছে।
দেশি যে রাসগোল্লা ওই রকম লাগতেছে
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই লাগবে, বাট এগুলোর পায়ে অনেক বড় বড় লোম, বুঝছেন, পায়ের লোমগুলা সব কাটা।
মাদ্রাজি।
জি জি, মাদ্রাজি পায়রা। এই কবুতর দুইটা চার হাজার টাকা একদম, কোনো কম হইলে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে। ভিউয়ার্স, এই এক জোড়া কবুতর, মাদিটা হলো চীনা আর নটটা হলো সাকি টেডি। এদের বাচ্চা কাচ্চাও খুব ভালো ওড়ে এবং এরা আমার উড়ানো কবুতর। এরা সাত ঘন্টা সামথিং উড়ানো আছে। এই কবুতর দুইটা এখন মানে পাক্কা, এটা বুড়ো বানায় আর কি বাচ্চা করতেছি। এদের বাচ্চাও খুব ভালো উড়বে ইনশাল্লাহ।
আমার দর্শকরা তো আপনার কাছে কবুতর নিয়ে হতাশ হবে না ইনশাআল্লাহ। অনেক অনেকেই যেমন বলে ছয় ঘন্টা উঠবে, সাত ঘন্টা উঠবে, পরবর্তীতে কবুতর ছেড়ে দেওয়ার পরে দেখা যায় দশ মিনিট ওড়ে না, পনেরো মিনিট ওড়ে না।
না না, হতাশ হবে না। জি জি, না না, সেরকম কোনো কিছু হইলে আমি আসি, সমস্যা নাই। ওরকম যদি হয় তো আমার এই ব্যাগ দিয়ে দিবে, আমি টাকা ব্যাগ দিয়ে দিব।
ইনশাআল্লাহ।
যে যে আয় দিয়ে নিক না কেন আমি তাহলে ব্যাগ দিয়ে দিব, সমস্যা নেই।
এটা কত যাচ্ছে এই সেটটা?
এই সেটটা তিন হাজার টাকা চাইতেছি।
ভিউয়ার্স, এই এক জোড়া কামাগার কবুতর, এর বাচ্চা আমার দুই তিন পাকে সাত ঘন্টা আট ঘন্টা প্লাস উড়ানো আছে। এরই দুইটা বাচ্চা দেখাইছি আমি মাঝে, দুইটা কামাগার কবুতর। এই কবুতর দুইটা আমি সেল করে দিব। এর বাচ্চা দিয়েও টুর্নামেন্ট খেলা সম্ভব। এই কবুতর জোড়া আমি চাইতেছি সাত হাজার টাকা ফিক্সড।
এটা হচ্ছে কি বললেন, কি কবুতর?
কামাগার কবুতর, জি জি, সেটিং পেয়ার, এর বাচ্চা দিয়ে টুর্নামেন্ট খেলা সম্ভব।
কামাঙ্গর কবুতর। হ্যাঁ, ফিক্স সাত হাজার।
জি জি, ফিক্স সাত হাজার। ভিউয়ার্স, এই এক জোড়া গোল্ডেন কবুতর, এদের বাচ্চাও আমার অনেক ভালো উড়ানো আছে। এই জোড়াও সেটিং পেয়ার, এদের বাচ্চা সাত থেকে আট ঘন্টা প্লাস উড়ানো আছে। এই বাচ্চা দিয়েও টুর্নামেন্ট খেলা সম্ভব এদের বাচ্চা দিয়ে। তো এই জোড়া যে নিবে এই জোড়াও সাত হাজার টাকা একদম।
নর কোনটা মাদি কোনটা?
আর নর হলো গিয়া বাম পাশেরটা আর মাদি ডান পাশেরটা। ভিউয়ার্স, এই একটা গোল্ডেন কবুতর, এই কবুতরটার বাচ্চা কাচ্চা অনেক ভালো উড়ানো আছে আমার।
এটা নর কবুতর তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল একটা নর কবুতর। এর বা এর যদি চাই কেউ সেট মিলাই দিতে পারবো, সমস্যা নাই। তো এর বাচ্চা কাচ্চাও আমার খুব ভালো উড়ানো আছে। এই কবুতরটা যে নিবে একদম দুই হাজার টাকা।
Fixed price, সব জায়গায় তো ডেলিভারি পসিবল।
জি জি, ফিক্সড প্রাইস। জি জি, সব জায়গায় ডেলিভারি পসিবল। ভিউয়ার্স, এই এক জোড়া টেডি কবুতর, এই জোড়া আমার সেটিং পেয়ার কবুতর। এর বাচ্চা কাচ্চা সাত আট ঘন্টা প্লাস উঠবে। এই কবুতর দুইটা যে নিবে একদম সাত হাজার টাকা।
ফিক্সড,
জি জি, ফিক্সড। এর বাচ্চা কাচ্চাও সাত আট ঘন্টা প্লাস উঠবে, না উঠলে তো আমি আসি, সমস্যা নাই। ভিউয়ার্স, এই এক জোড়া কবুতর, নটটা হলো গিয়ে আমাদের খুলনার পুরন জেনারেশনের কবুতর, বেনারস কবুতর, আর মাদিটা টেডি কবুতর। এদের বাচ্চা কাচ্চা দিয়ে আমার রেজাল্ট করা আছে পাঁচ ঘন্টা প্লাস। আর এই কবুতরের বাচ্চা কাচ্চা আমার সারাদিন উড়ে দেখানো আছে, মানে দেখা আছে। এই কবুতর জোড়া যে নিবে একদম ছয় হাজার টাকা।
বাচ্চা না উঠলে টাকা ফেরত।
জি জি, বাচ্চা না হলে টাকা ফেরত। এদের বাচ্চা দিয়ে আমার রেজাল্ট করা আছে, পাঁচ ঘন্টা প্লাস রেজাল্ট আছে আইডিয়াল ফ্লাইং পিজন অ্যাসোসিয়েশনে। আর আমি টুর্নামেন্ট খেলি অবশ্য, কিন্তু মানে ভাগ্য সহায় হয় না বলে তেমন বড় কোনো রেজাল্ট করতে পারিনি। ইনশাল্লাহ একদিন না একদিন হবেই। ভিউয়ার্স, এ এক জোড়া কবুতর আমার সেটিং পেয়ার, নটটা হলো কান্টিওয়ালা সালেরা, আর মাদিটা হলো গিয়ে আমাদের দেশি কবুতর দিয়ে কুরাস করায় আর কি, টেডি দিয়ে কুরাস করায় একটা মাদি কবুতর। মাদি কবুতরটা আমার নয় ঘন্টা প্লাস উড়াই দেখার পরে আমি বসাই থুয়ে দিছি। এইটা দিয়ে বাচ্চা করা আছে। এদের দুইটা বাচ্চা আমি দেখাইছি, দুইটা মাদি। তো এদের বাচ্চাও সাত থেকে আট ঘন্টা প্লাস উড়বে। এদের বাচ্চা দিয়েও টুর্নামেন্ট খেলা সম্ভব। এই কবুতর এই কবুতর দুইটাও সাত হাজার টাকা চাইতেছি।
এটা কত যাচ্ছেন?
ভিউয়ার্স, এই হলো খুলনার ঐতিহ্যবাহী পচা জেনারেশন, পচা বেনারস যারে বলে। এদের একটা মাদি বাচ্চা দেখাইছি আপনাদের। তো এই কবুতরের বাচ্চা দশ পাক, মানে প্রথম প্রথম উড়বে না, বাট দশ পাক ক্লিয়ার হওয়ার পরে সারাদিন উঠবে আর টাইনা টাইনা বাজি খাবে। এই কবুতর দুইটা শো, যদি এদের বাচ্চা কারোর দরকার হয় আমাকে বলবেন, আমি দিতে পারবো।
মানে এই জোড়া সেল হবে না, এর বাচ্চা কাচ্চা হচ্ছে আপনার প্রয়োজন হলে আপনার কাছে নিতে পারবে।
না না, জি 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 অবশ্যই। এই কবুতরের বাচ্চা দিয়ে যখন টেডি কবুতর দিয়ে কুরাস করা যায় সারাদিন কবুতর উঠবে।
এটা সিঙ্গেল মাদি দেখাইছিলাম মনে হয় এটা।
হ্যাঁ হ্যাঁ, একটা সিঙ্গেল একটা মাদি দেখাইছিলাম, এদিকে একটা মাদি বাচ্চা। ভিউয়ার্স, আমি যে কবুতরগুলো দেখাইলাম এখনো আর কি যেসব কবুতর দেখাইছি খুলনার ঐতিহ্যবাহী বেনারস কবুতর, দেশি কবুতর, এইসব কবুতর এখন বিলুপ্তির পথে। এইসব কবুতর যদি কেউ নেয়, এইসব কবুতর দিয়ে রেজাল্ট করা সম্ভব। আর আমার বাসা হলো গিয়া খুলনা বয়রা ইসলামিয়া কলেজের পাশে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব, যেখানে গাড়ি যাবে সেখানে আর কি ডেলিভারি দিতে পারবো। আর যে যাদের আমার কবুতরগুলো পছন্দ হবে তো আমার হোয়াটসঅ্যাপ, ইমো বা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার হলো zero nine zero five one seven double nine double zero. এই নাম্বারে যে যে কবুতর পছন্দ হবে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মাইরে দিবেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।